শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, ভেস্তে গেছে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে চার দিনের শান্তি আলোচনা। অক্টোবরের শুরু থেকে প্রায় এক সপ্তাহ ধরে সীমান্তে গোলাগুলি থেকে শুরু করে বিমান হামলা পর্যন্ত পৌঁছেছিল পাকিস্তান আফগানিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা, এবং সে হামলায় দুপক্ষ থেকে হতাহতের দাবি করা হয়েছিল এবং সেনা চৌকি দখলের কথা দাবি করা হয়েছিল। এরপরে মাঝখানে কাতার ইরানের মধ্যস্থতায় কাতারে আটচল্লিশ ঘন্টার একটা অস্ত্রবিরতি চুক্তিও হয়েছিল, কিন্তু ওই অস্ত্রবিরতি চুক্তি চলমান থাকা অবস্থায় পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। এরপরে দুপক্ষ শান্তি আলোচনায় বলেছে বসেছিল কাতার এবং তুরস্কের মধ্যস্থতায় তুরস্কের ইস্তাম্বুল শহরে তুরস্কের ইস্তাম্বুল শহরে। সেখানে দুপক্ষের মধ্যে চার দিনের আলোচনা হয়, কিন্তু শেষ পর্যন্ত কোনো সমাধান ছাড়াই শেষ হয় আলোচনা। ফলে ভেস্তে যায় তাদের দুপক্ষের শান্তি আলোচনা। প্রিয় দর্শক, আমরা জানতাম যে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিককালে যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটতেছিল, সেখানে পাকিস্তানের দাবি ছিল আফগানিস্তান তাদের আফগানিস্তান পাকিস্তানের কিছু বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা দিচ্ছে পাকিস্তানে বা পাকিস্তানের সামরিক বাহিনীর উপরে হামলা চালানোর জন্য, এবং আফগানিস্তান বারবার একথা অস্বীকার করতেছিল। যাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্রোহী হিসেবে পাকিস্তান ধরছে তারা হচ্ছে টিটিপি। এই টিটিপির পক্ষ থেকে বলা হয়েছিল যে পাকিস্তান আফগানিস্তান পাকিস্তানের যে সীমান্ত রেখা ডুরান্ড লাইন আছে, সেই লাইনের কিছু বিতর্কিত অংশ পাকিস্তান নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করতে গেলেই টিটিপি তাদের উপর হামলা চালানোর সিদ্ধান্ত নেয়।
মোটামুটি আমরা এমনটাই জানতাম, কিন্তু আলোচনার বিষয়বস্তু বিগত ভেস্তে যাওয়ার যে আলোচনায় ভেস্তে যাওয়া আলোচনায় তুরস্কের ইস্তাম্বুলের ভেস্তে যাওয়া আলোচনায় যে বিষয়বস্তু ছিল, আন্তর্জাতিক মিডিয়াগুলো যে বিষয়বস্তুর কথা আমাদের জানাচ্ছে তা অত্যন্ত স্পর্শকাতর এবং চমকপ্রদ। বৈঠকের শুরুতে নাকি পাকিস্তান দাবি করে আসছিল যে তাদের দেশ থেকে বিদেশি যে ড্রোন উড়ানো হচ্ছে সেই ড্রোন একটা চুক্তির মাধ্যমেই উড়ানো হচ্ছে। তো শুরুতেই কেন এই ড্রোন উড়ানোর কথা আসছিল, আর বিদেশটাই বা কোন দেশ? প্রিয় দর্শক, আন্তর্জাতিক মিডিয়াগুলো আমাদের জানাচ্ছে এই বিদেশ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। পাকিস্তান থেকে তালেবান সরকার বা আফগানিস্তান সরকার বারবার বৈঠকে অভিযোগ করছে যে পাকিস্তান সরকার বা পাকিস্তানের ভূখণ্ড থেকে বিদেশি ড্রোন ওড়ানো হচ্ছে, যেসব ড্রোন তাদের দেশে নজরদারি করছে। আফগানিস্তান সরকার তাই এমন দাবি করেছিল যে যদি পাকিস্তান সরকার এই বিদেশি ড্রোন ওড়ানো বন্ধ করে বা বিদেশি ড্রোন বন্ধ করে, তাহলে আফগানিস্তান বা তালেবান সরকার টিটিপি সহ যেসব বিদ্রোহী গোষ্ঠী পাকিস্তানের সামরিক বাহিনীর উপরে হামলা চালাচ্ছে তাদেরকে সেই হামলা বন্ধ করে। তাহলে আমরা বাইরে যে এতদিন যে খবর জানতাম পাকিস্তানের বিদ্রোহী গোষ্ঠীর হামলার জন্য আফগানিস্তানকে দায়ী করা আর আফগানিস্তানের কাবুলে বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করা, এসবের বাইরে তাহলে এখন যে খবরটা শোনা যাচ্ছে মূল সমস্যা তাহলে এই বিদেশি ড্রোন উড়ানোকে কেন্দ্র করে, আমেরিকা যুক্তরাষ্ট্রের ড্রোন উড়ানোকে কেন্দ্র করে। পাকিস্তান থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের ড্রোন উড়িয়ে আশেপাশের সীমান্তবর্তী দেশগুলোর উপর নজরদারি করা হচ্ছে, এমন কথাই আসছে বিশ্লেষকদের কাছ থেকে। বিশ্লেষকরা বিশ্লেষকরা এমন দাবিও করছেন যে পাকিস্তান আমেরিকার সাথে এক গোপন চুক্তির ভিত্তিতেই আমেরিকার ড্রোন পাকিস্তানের ভূখণ্ড থেকে উঠতে দিচ্ছে। প্রিয় দর্শক, যদি ড্রোনের কথা আসে তাহলে অবশ্যই আলোচনা ভেস্তে যাওয়ারই কথা, কারণ পাকিস্তান সরকার আমরা ইদানিং দেখছি নানাভাবে বিভিন্নভাবে পাকিস্তান সরকার আমেরিকার পদলেহনে ব্যস্ত।
তাদের কাছ থেকে সামরিক সহায়তা নেওয়ার জন্য, প্রতিরক্ষা সহায়তা নেওয়ার জন্য তারা খুব ব্যস্ত হয়ে পড়ছে। কারণ এখানে পাকিস্তানের বর্তমান সরকারের টিকে থাকা যেমন আছে, তেমনি আছে পাকিস্তান সেনাবাহিনীর পুরনো সন্ত্রাসী কর্মকাণ্ড। তাহলে এই ড্রোন ওড়ানোই যদি সমস্যা হয়ে থাকে, এই সমস্যা শুধু আফগানিস্তানের না, এই সমস্যায় জড়িত ভারত, ইরান, রাশিয়া, চীন সহ আফগানিস্তানের সীমান্তবর্তী যেসব দেশের যেসব দেশ আছে বা যেসব দেশের সাথে আফগানিস্তানের সীমান্ত রয়েছে, সবারই উদ্বেগের জায়গা এই বিষয়টা। যদিও রাশিয়ায় আফগানিস্তানের বাগমারা বাগারাম বিমান ঘাঁটি রক্ষার জন্য সবার মধ্যে বৈঠক হয়েছিল, সবাই এক কথায় রাজিও হয়েছিল। পাকিস্তান, ভারত, ইরান, রাশিয়া, চীন সহ কয়েকটি দেশের প্রতিনিধি তারা এক কথায় রাজি হয়েছিল যে আফগানিস্তানের বাগারাম ঘাঁটি কিছুতেই তারা বিদেশিদের হাতে দেওয়ার পক্ষে যাবে। কিন্তু এই পাকিস্তান ড্রোন উড়ানো যখন বন্ধ করতে পারছে না, তখন আমাদের ভাবতে হবে এখানে ভেতরে পাকিস্তান ভিন্ন কিছু করার চেষ্টা করছে। তাই এখন ইস্তাম্বুলের আলোচনা ভেস্তে যাওয়ার পরে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুমকি দিয়েছেন তালেবান সরকারকে, বলছে যে তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দিবে তারা। এবং বরাবরের মতোই তিনি তালেবান সরকারকে এই আচরণে বা আলোচনা ভেস্তে যাওয়ার জন্য ভারতকেই দায়ী করছে, বলছে তালেবান সরকার, আফগানিস্তান সরকার ভারতের পুতুল হয়ে কাজ করছে। তাহলে এই যে ড্রোন ওড়ানোর বিষয়টা আগেই বলছি, এখানে ভারত, ইরান, রাশিয়া, চীন বা পার্শ্ববর্তী আরো কিছু দেশ থাকতে পারে আফগানিস্তানের পিছনে। তাই তারা সহজ অত সহজেই এই আমেরিকার ড্রোন ওড়ানোর বিষয়টা সহজে ছাড় দিবে না, কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করে ড্রোন উড়িয়ে আশেপাশের দেশগুলোতে নজরদারি করছে। পাকিস্তান ছাড়া এই মুহূর্তে তাদের আর কোনো ব্যাচ নেই নজরদারি করার মতো।
সুতরাং পাকিস্তান তালেবান সরকারকে নিশ্চিহ্ন করার হুমকি দিলেও শেষ পর্যন্ত পাকিস্তানই নিশ্চিহ্ন হয়ে যায় কিনা বা পাকিস্তান সরকারই নিশ্চিহ্ন হয়ে হয়ে যায় কিনা, এটা সময়ই বলে দেবে আমার। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।